আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে পায়জামার মাঝে কড ফিতা দিয়ে চারটি বুতাম দিয়ে আমি একটি মডেল দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এই মডেলটি তৈরি করি। তো প্রথমত আমি এই যে চারটি কোড নিয়েছি, এই চারটি কোডের মাধ্যমে আসলে পায়জামার মুড়ির মধ্যে আমি ডিজাইন দেব। তো বন্ধুরা দেখেন, আমি চারটি কোড এই চাকনে চাকনে আমি সেট করে নিব। তো এখন আমার যেটি করতে হবে, একটি এক্সট্রা পট্টি আমি আগেই কেটে নিয়েছি, সেই পট্টিটি আমি প্রথমত একটা সেলাই দিব, তারপরে উল্টো দিকে এটি উল্টিয়ে নিব, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন, আমি এক্সট্রা পট্টিটি আমি উল্টো দিকে সেলাই করে দিলাম। তারপরে যে কোনা আছে কোনাটিকে আমি কাঞ্চির আগা দিয়ে কেটে দিলাম। তারপরে এই কোটটি উল্টিয়ে আমি সাইড বরাবর একটি সেলাই দিয়ে দিব। তো সাইডে সেলাইটি দেওয়ার পরে যেটি করতে হবে এটি হলো, এই যে এক্সট্রা যে পট্টি আছে পট্টির সাইড আমি বাঙ্গা দিয়ে আরেকটি সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা আমার সেলাইটি দেওয়া শেষ। এখন আমি যেটি করব সেটি হলো, এই পায়জামার যে মুড়িটি আছে মুড়িটি আমি এই সাধারণ পায়জামার মতোই আমি ভেঙে দিব। তো বন্ধুরা দেখেন, আমি কোটটি কিন্তু চারটি কোট আমি ফিটিং করে নিয়েছি। এখন আমার এই যে চারটি বোতাম আছে চারটি কোটের সাথে আমি ফিক্সড করে নিব। তো আমি একটি বোতাম আপনাদেরকে লাগিয়ে দেখিয়ে দিতেছি। এইরকম একটি একটি করে আমি চারটি বোতাম এভাবে আমি লাগাবো। লাগানোর পরে এই যে দেখেন কি সুন্দর হয়ে গেল, ঠিক আছে। এইভাবে আপনারা যদি সুন্দর সুন্দর মডেল দেখতে চান তাহলে নিয়মিত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি লাইক দিয়ে একটু মোটিভেট আমাদেরকে করবেন। এই পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।